আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাখি হোস্টের আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সো আজকের ভিডিওতে আমরা দেখাবো যে পাখি হোস্ট থেকে কিভাবে আপনারা একটা hosting অর্ডার করবেন, শেয়ার hosting অর্ডার করবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। চলুন ভিডিওটা শুরু করি। সো পাখি হোস্ট ডট কম থেকে যদি আপনারা একটি hosting অর্ডার করতে চান, ফার্স্ট অফ অল আপনারা চলে আসবেন পাখি হোস্ট ডট কম। এটা আপনারা ডাইরেক্ট গুগলে সার্চ করতে পারেন, অথবা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন লিঙ্ক দেওয়া আছে, ওটা আপনারা কিন্তু ভিজিট করবেন, অথবা এটা দেখে দেখে টাইপ করলেও আপনার চলে আসতে পারবেন। আসার পরে এখান থেকে দেখে নেবেন ইউএসডি নাকি বিডিটি রয়েছে। অবশ্যই বিডিটি থাকবে। সো আপনারা যদি ইউএসডি কারো থাকে তাহলে বিডিটি করে নেবেন। সো এরপরে my account থেকে রেজিস্টার বাটনে একটা ক্লিক করে দিবেন। রেজিস্টার বাটনে ক্লিক করে দেওয়ার পরে এখানে যে এগুলো আছে এগুলো সব ফিল আপ করে দিব আমরা। দেন আমরা এখানে আমাদের ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেবো, যে ইমেল অ্যাড্রেসে আমরা অ্যাকাউন্ট খুলতে যাচ্ছি আর কি। সো ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। দেন এখানে নাম দিয়ে দেবো। নাম দেওয়ার পরে ফার্স্টে ফার্স্ট নেম, লাস্ট নেম, এখানে মোবাইল নাম্বার, অবশ্যই এখানে ইউএস থাকতে পারে। সো আপনারা বাংলাদেশটা সিলেক্ট করে নেবেন। এখানে এই যে বাংলাদেশ বিডি আছে, সো এটা সিলেক্ট করে নেবেন। দেন হচ্ছে এখানে আপনার কোম্পানি নেম, এটা দিতেও পারেন নাও দিতে পারেন, এটা just optional, address too optional, but আপনাকে স্টেট কিন্তু অবশ্যই দিতে হবে, সিটি অবশ্যই দিতে হবে। তো এখানে আপনারা আপনাদের স্টেটটা দিয়ে দিবেন। দেন হচ্ছে এখানে আপনাদের পোস্টাল কোড দিবেন এবং কারেন্সি এখানেও খেয়াল করে দেখবেন কারেন্সি বিডিটি আছে কিনা, যদি না থাকে তাহলে বিডিসি করে নেবেন। দেন পাসওয়ার্ড দিয়ে আপনারা এখান থেকে যে ক্যাপচাটা রয়েছে এই ক্যাপচাটা এখানে দেখে দেখে টাইপ করে রেজিস্টার বাটনে ক্লিক করবেন। যদি অ্যাকাউন্ট খোলার সময় কোনো ধরনের প্রবলেম হয় তাহলে এইখানে দেখেন একটা লাইভ চ্যাট বাটন আছে, এখানে ক্লিক করে অ্যাকসেপ্টে ক্লিক করবেন। দেন স্টার্ট নিউ কনভারসেশনে ক্লিক করে আপনারা কিন্তু মেসেজ করতে পারবেন, ঠিক আছে? আপনারা যখন মেসেজ করবেন আপনাকে ইনস্ট্যান্ট ইনশাল্লাহ রিপ্লাই দেওয়া হবে। দেখেন আমাদের একটা এআই রয়েছে যে আপনাকে কিন্তু যতদূর পারে ততদূর পর্যন্ত হেল্প করার চেষ্টা করবে। আশা করি বুঝতে পারছেন। সো আমার অ্যাকাউন্ট রয়েছে, আমি সরাসরি অ্যাকাউন্টে চলে যাব। অ্যাকাউন্টে যাওয়ার জন্য এখানে আসবো এবং আমাদের আমার অ্যাকাউন্টের যে এইটা আছে সেটা আমি এখানে দিয়ে দিব। এখানে আমি অ্যাকাউন্টের ই দিয়ে দিয়েছি, এখন আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দেওয়ার পর জাস্ট লগ ইন একটা ক্লিক করে দিব। লগ ইনে ক্লিক করার পরে আমাদেরকে আমাদের ড্যাশবোর্ডে নিয়ে আসবে এবং এখানে আপনারা সব কিছু জিরো জিরো দেখতে পারবেন। এর রিজনটা হইতেছে যে আমরা এখনো কোনো কিছু অর্ডার করিনি। সো অর্ডার করার জন্য কী করবেন, সার্ভিসে এখানে মাউসটা যদি কম্পিউটার থেকে হন জাস্ট মাউসটা ওভার করলে দেখতে পারবেন। এছাড়া যদি আপনারা মোবাইল থেকে হন, আমি যদি একটু মোবাইল ভার্সনটা দেখাই, জাস্ট যদি আপনার মোবাইল ভার্সন হন তাহলে দেখবেন এখানে থ্রি ডট মেনু পেয়ে যাবেন। এখানে ক্লিক করবেন, দেন সার্ভিসে ক্লিক করবেন, এখান থেকে অর্ডারে নিউ সার্ভিসে ক্লিক করে দিবেন। সো আমি এটা ক্লোজ করে দিই। আমি এখান থেকে গিয়ে অর্ডারে নিউ সার্ভিসটা ক্লিক করব। নিউ সার্ভিসে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আমাদের শেয়ার hosting দেখাইতেছে, তারপর হচ্ছে প্লাটিনিয়াম hosting দেখাচ্ছে, শেয়ার hosting দেখাচ্ছে। এখানে যদি আসি দেখি বিডিএক্স hosting দেখাচ্ছে। এটা হচ্ছে ডলারই করা রয়েছে, যার কারণে এখানে কিন্তু ডলার দেখা যাচ্ছে। আচ্ছা, সো এখান থেকে দেখেন আমি সাপোর্টের কথা এই করে আপনারা আপনারা যারা ভুল করে আর কি ই খুলে ফেলবেন, ইউএসডি অ্যাকাউন্ট খুলে ফেলবেন, আপনারা কি করবেন যে সাপোর্টে এইখানে ইনবক্স করবেন। দেখেন এখানে মেসেজ দিবেন যে আমি এটা চেঞ্জ করতে চাই, তো দেন দেখবেন যে আপনার এটা হচ্ছে তারা চেঞ্জ করে দিবে, আপনার বিডিটি হয়ে যাবে। সো আমি এই প্যাকেজটা অর্ডার করব। এই প্যাকেজটা অর্ডার করার জন্য আমি কী করবো, এটা হচ্ছে শেয়ার হোস্টিংয়ের মধ্যে আপনারা যারা বাংলাদেশ থেকে বাংলাদেশের ট্রাফিক ইউজ করতে চান তারা বিডিএক্সের এই হোস্টিংটা অর্ডার করতে পারেন। ওকে, সো এখন আমি এখান থেকে অর্ডার নাওতে একটা ক্লিক করে দিব। অর্ডার নাওতে ক্লিক করে দেওয়ার পরে এখানে বলতেছে যে তোমার কোনো domain আছে কিনা। সো ইয়েস, অফকোর্স আমার domain আছে। যদি আপনাদের domain যাদের থাকবে না তারা এখান থেকে রেজিস্টার করতে পারবেন। বর্তমানে এই কটা ডোমেইনই অ্যাভেলেবেল আছে, আমাদের আরও domain ইনশাল্লাহ খুব শীঘ্রই চলে আসবে। এবং যদি আপনারা চান যে domain ট্রান্সফার করবেন অন্য জায়গা থেকে এই জায়গা, তাহলে তাও আপনারা এটা করতে পারবেন এখান থেকে। সো আমি আমার কেসে আমার অলরেডি domain কিনা আছে, সো আমি জাস্ট সেটাই এখানে ইউজ করব। ওকে, তো সেই ডোমেনটা আমি নিয়ে আসি, নিয়ে এসেছি। আমি জাস্ট এখানে domain নেমটা বসাই দিই, অ্যান্ড এখান থেকে যে এক্সটেনশনটুকু আছে এটা হচ্ছে এইখানে বসাবো আমরা, ঠিক আছে। domain নেম এখানে বসাবো, এক্সটেনশন অবশ্যই মনে রাখবেন ডট দিয়ে বসাতে হবে, ঠিক আছে। অ্যান্ড then USA click করব, তাহলে আমাদেরকে পরবর্তীতে পেজ সেখানে নিয়ে যাবে। এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের ন্যানো যে প্যাকেজটা আছে সেটা আমরা অর্ডার করতেছি, এবং এটার দাম হচ্ছে কত, নিরানব্বই টাকা, মানে প্রায় একশো টাকার মতো আর কি। আমরা যদি চাই তাহলে আমরা কিন্তু এখান থেকে তিন মাসের জন্য নিতে পারবো, যেটা হচ্ছে প্রায় ষোলো পার্সেন্ট সেভিংস হবে আমাদের, মানে ডিসকাউন্ট পাবো। অ্যান্ড যেটা দেখতে পাচ্ছি আমরা যে যদি আমরা মান্থলি প্যাকেজটা আমরা বাই করি, সরি মান্থলি না, এটা হচ্ছে আপনার ছয় মাসের প্যাকেজ, দেখেন যেটা হচ্ছে আপনার প্রায় পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবো আমরা ছয় মাস এবং এক বছরের জন্য মাত্র এক হাজার টাকা, যেটা কিন্তু একটা বেস্ট আপনাদের জন্য অফার। সো এটা একটু ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আর কি। যাই হোক, সো আমরা মান্থলি সিলেক্ট করবো because এটা এক মাসের জন্য। এবং এখানে দেখেন সাইট সিকিউরিটি, এটা আমাদের আরেকটা সার্ভিস, এটা যদি আপনাদের লাগে তো নেবেন, বাট আমি মনে করি এই যে লাইট যেটা আছে ফ্রিতে, ঠিক আছে, সো এইটাই আপনারা সিলেক্ট করবেন। আপনাদের তাহলে লাইট ফ্রিতে আমরা একটা অফার করি, আমরা ফ্রিতে ওয়েবসাইট সিকিউরিটি দিয়ে থাকি, তো সেটা আপনারা পেয়ে যাবেন। এখানে ফ্রিটা সিলেক্ট করা থাকবে, লাইট সিলেক্ট করা থাকবে। অ্যান্ড then আপনারা যেটা করবেন কন্টিনিউতে ক্লিক করে দিবেন। আপনারা কন্টিনিউতে ক্লিক করে দিলে আপনাদেরকে পেমেন্ট পেজে নিয়ে চলে আসবে। এই যে পেমেন্ট পেজে নিয়ে চলে আসছে। পেমেন্ট পেজে নিয়ে আসার পর এখান থেকে আপনারা সব কিছু ভালো করে দেখে নেবেন যে এটা মান্থলি বেসিস এত এত টাকা, সব কিছু দেখে নেবেন ভালো করে। প্লাস একটা অ্যাড অনও অর্ডার করা হচ্ছে। সো এরপর দেখেন এখানে পেমেন্ট মেথড কিন্তু একটাই আছে, সেটা হলো উদ্যোক্তা পে। সো এই উদ্যোক্তা পের মাধ্যমে আপনাকে কিন্তু পেমেন্ট করতে হবে। পেমেন্ট কীভাবে করবেন, জাস্ট এই যে দেখেন লেখা আছে চেক আউট, এখানে ক্লিক করবেন। চেক আউটে ক্লিক করার পরে আপনাদের নিয়ে যাবে ওয়েবসাইটে রিডাইরেক্ট করে।
জাস্ট আমরা একটু ওয়েট করবো আমাদেরকে রিডাইরেক্ট করে নিয়ে যাবো তো দেখতে পাচ্ছি আমরা। ওকে, সো যেটা করবেন এখান থেকে হচ্ছে আপনারা বিকাশে ক্লিক করে দিবেন। একটা পেমেন্ট ই আছে, বাট আমি আশা করি এখানে আপনারা নগদ, রকেট সব পেয়ে যাবেন। দেন বিকাশে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের যেটা করতে হবে, দেখেন এই যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা কপি করতে হবে এবং এই নাম্বারে একশো এক টাকা পাঠাতে হবে। দেখেন এখানে হচ্ছে ফি যুক্ত হয়েছে একশো এক টাকা। অবশ্যই মনে রাখবেন একশো এক টাকা কিন্তু এটা মাস্ট বি আপনাদেরকে দিতে হবে, ঠিক আছে? সো এটা দেওয়ার জন্য দেওয়ার পরে আপনারা যে ট্রানজ্যাকশন করার পর যে ট্রানজ্যাকশন আইডিটা পাবেন এই ট্রানজ্যাকশন আইডিটা এইখানে পেস্ট করে দিবেন। সো আমার পেমেন্ট সেন্ড করা হয়ে গিয়েছে, আমি জাস্ট ট্রানজ্যাকশন আইডিটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে এই ভেরিফাই বাটনে ক্লিক করবো। দেখেন পেমেন্ট কিন্তু কমপ্লিট লেখা আসছে। যদি আপনাদের পেমেন্ট আপনারা যদি পেমেন্ট করে থাকেন তাহলে ট্রানজ্যাকশন আইডি দিয়ে ক্লিক করলে আপনাদের পেমেন্ট কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর যদি আপনার পেমেন্ট না করে থাকেন তাহলে কিন্তু এটা কমপ্লিট হবে না। দেখেন আমাদের কিন্তু অর্ডার প্লেস হয়ে গিয়েছে এবং এটা অর্ডার নাম্বার আমাদেরকে দেওয়া হয়েছে। সো আমরা জাস্ট কন্টিনিউ টু ক্লায়েন্ট এরিয়াতে চলে যাব। দেখেন আমাদের একটা সার্ভিস অ্যাক্টিভ, আমাদের এখানে কিন্তু কোনো আন আনপেইড নেই, সব পেইড। অ্যান্ড then এখানে যদি আমরা সার্ভারে যাই, দেখেন এখানে এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গিয়েছে। আমরা যদি এটার উপর একটা ক্লিক করি, এখানে এটা ক্লিক করলাম, দেখেন এখানে আমাদের কিন্তু log in to site site log and then দেখেন log in to C panel. আমি log in to C panel click করি, তাহলে আমাদেরকে সি প্যানেল লগ ইন করে নিয়ে যাবে। দেখেন আমাদেরকে কিন্তু সি প্যানেলে লগ ইন করে নিয়ে গেছে। আমি জাস্ট সেভেন কন্টিনিউ করি, স্কিপ করি। সো দেখেন আমাদেরকে কিন্তু সি প্যানেল লগ ইন করে নিয়ে গিয়েছে। আমাদেরকে দুই জিবি যেটা দেওয়ার কথা ছিল সেটা হচ্ছে আনলিমিটেড। দেখেন ব্যান্ডউইথ দেওয়া আছে আমাদেরকে, অ্যাড অন domain তিনটা যেটা বলা হয়েছিল এখানে ঠিক সেটাই কিন্তু দেওয়া হয়েছে আপনাদেরকে। এবং এটা স্ট্যাটাস দেখেন অ্যাক্টিভ দেখা যাচ্ছে। আমি যদি একটু নিচের দিকে আসি তাহলে আমি দেখতে পাচ্ছি এটা আট তারিখে রেজিস্ট্রেশন হয়েছে এবং এটা পরের মাসের আট তারিখে নেক্সট পেমেন্ট দেওয়ার ডেট আসবে। এবং এটা কিন্তু উদ্যোক্তা পের মাধ্যমে পেমেন্ট করা হয়েছে আমাদের, যেটা দেখতে পাচ্ছি। এবং এটা কিন্তু মান্থলি বেসিস। এছাড়া দেখেন আমি যদি এখানে লগ ইন টু সাইট লকে ক্লিক করি, আমাদের hosting কিনলে আপনারা এই সার্ভিসটা একদমই ফ্রিতে পেয়ে যাবেন, কোনো ধরনের খরচ লাগবে না এটার জন্য। এবং এটা সবাই কিন্তু ফ্রি এই সার্ভিসটা ইউজ করতে পারবেন আপনারা। দেখেন এই যে সাইট লকের আমরা কিন্তু সার্ভিসটা একদম ফ্রিতে পেয়ে গিয়েছি। আমরা চাইলে এখন আমাদের সিকিউরিটি স্ক্যান করতে পারি, রিস্ক স্কোর স্ক্যান করতে পারি। এছাড়া আমাদের এখানে আরও ফিউচার আছে, সাইট সেটিংয়ে গিয়ে আমরা দেখতে পারবো। আমরা সব কিছু এখন এখান থেকে কন্ট্রোল করতে পারবো। সো আশা করি আজকে বুঝতে পারছেন যে কিভাবে আপনারা একটি hosting অর্ডার করবেন পাখি হোস্ট ডট কম থেকে। সো নেক্সট কোনো ভিডিও হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।